যেই পদ্ধতিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নির্বাচনটা হচ্ছে, এই পদ্ধতিতে কি আসলেই ভোট কারচুপি করা সম্ভব?
কি কি পদ্ধতি একটু যদি বলেন স্যার, আপনারা কিভাবে ট্রান্সপারেন্সি ঠিক করেছেন স্যার?
এটা আসলে মানে যে আমার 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 বোধ জ্ঞান যদি কাজ করে, আমি বলবো যে এটা আসলে কোয়াইট ইম্পসিবল।
যেমন?
কারণ হলো যে একজন ছাত্র যাচ্ছে, তার অনেক আগের থেকে তার যে ডেটাবেস একেবারে কম্পিউটারাইজড, তার রঙিন ছবি সহ আমাদের আমাদের যেই সংগ্রহে আছে সেইটা দিয়ে চেক করে, তার আইডি কার্ড দেখে চেক করে এবং দীর্ঘদিন ধরে নানান পরীক্ষা নিরীক্ষার ভেতর দিয়ে যেই ভোটার লিস্টটা তৈরি হয়েছে, একাধিকবার যেটি বিশ্ববিদ্যালয়ের হলে টানিয়ে দেওয়া হয়েছে এবং ছাত্রছাত্রীদেরকে বারবার বলা হয়েছে যে আপনারা এটা দেখেন এবং আপনাদের যদি কোনো অবজেকশন থাকে, কোনো পরামর্শ থাকে সেটা আপনারা দেন। অর্থাৎ একটা দীর্ঘ প্রসেসের ভেতর দিয়ে যেই ভোটার লিস্টটা তৈরি হয়েছে, সেই ভোটার লিস্টের ভিত্তিতে আমরা যখন ঢুকেছে কম্পাউন্ডে তখনই সেটা প্রথমে আগে আইডেন্টিফাই করা হয়েছে তার পরিচয়টা।
আচ্ছা, সেই ক্ষেত্রে অভিযোগ ছিল ওইটার মধ্যে সুনির্দিষ্ট ওই যে রঙিন ছবি ছিল না।
না, অবশ্যই রঙিন ছবি ছিল এবং আমরা এটা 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 চেক করেছি।
আচ্ছা, দ্বিতীয় আরেক আরেকটা অভিযোগ ছিল যে ডোপ টেস্টের যে রিপোর্ট।
এই ধরনের কথা যদি বলে থাকে, আমি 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 আমার এই বক্তব্যটা শেষ করি, তারপরে আপনার আরেকটা কোশ্চেন আমি নেই।
জি জি জি
তাহলে দেখেন, এইভাবে যখন ঢুকলো, ঢোকার পরে আমাদের কাছে যখন গেল, আমাদের কাছে একটা লিস্ট আছে, আরেকটা লিস্ট আছে, সেখানে তার নামের পাশে তার আরও বিভিন্ন ধরনের তথ্য আছে, যেমন ধরেন তার ডিপার্টমেন্ট, তার রোল নাম্বার, তার শিক্ষাবর্ষ। আমরা আবার সেগুলো জিজ্ঞেস করতেছি, জিজ্ঞেস করে তার নামটা আমরা কিন্তু স্বাক্ষর নিয়ে নিচ্ছি সেখানে, বোঝা গেছে?
রাইট।
এবং এই যে আমরা আজকে সাতশো বিরানব্বই জন শিক্ষার্থীর ভেতরে আমরা যে আটশো ছয় নয়শো বিরানব্বই জন শিক্ষার্থীর ভেতরে আটশো ছয় জন শিক্ষার্থী যে আমরা ভোট নিলাম, সবার নামের স্বাক্ষর আছে এবং একজন শিক্ষার্থীও বলে নাই যে আমার আমার ভোটটা কোথায়, আমার নামের পাশে কেন আরেকজনের স্বাক্ষর, এই স্বাক্ষর তো আমার না। এই ধরনের কোনো অবজেকশন কিন্তু কেউ কোথাও দেয়নি পুরো ইউনিভার্সিটিতে, আপনি দেখবেন না।
আচ্ছা, এইটা কি আপনারা স্যার টোটাল ডকুমেন্টেশন করেছেন?
অর্থাৎ পুরো প্রসেসটা, হ্যাঁ, এবং প্রত্যেকটা জিনিসের ডকুমেন্টেশন আছে। এক। দ্বিতীয়ত হলো যে দেখেন, যেই ব্যালট পেপারটা আমরা তাদেরকে দিয়েছি, প্রত্যেকটা ব্যালট পেপারে আমাদের স্বাক্ষর আছে এবং আমাদের সিল আছে, বুঝা গেছে? এবং আমরা ওখানে দিয়েছি সেটা বাইরে থেকে, মানে যে এটা কোনোভাবেই ম্যানিপুলেট করা সম্ভব না, ঠিক আছে?
জি।